পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। অনস্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনটি প্রকাশ পেয়েছে West Bengal State Health and Family Welfare সমিতি, স্বাস্থ্য ভবন, কলকাতা 700091 এর পক্ষ থেকে। যে পোস্টটিতে নিয়োগ হচ্ছে সেটির জন্য 45,000 টাকা বেতন পাবেন এবং আপনাদেরকে আবেদন করতে হবে ডাব্লিউবি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট এর মাধ্যমে তথা অনলাইনে। আসুন পোস্টের ডিটেলস দেখবো এবং তারপরে আরও নেসেসারি ডিটেলস আসবো। তো দেখুন, যে পোস্টে নিয়োগ হচ্ছে সেটির জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে লাগছে Bachelor of Pharmacy from any institute approved by Pharmacy Council of India or AICTE। সুতরাং আপনার যদি এই ধরনের যোগ্যতা থাকে এবং 21 থেকে 40-এর মধ্যে বয়সসীমাটি থাকে তাহলেই আবেদন করতে পারবেন অনলাইনে। পোস্টের নাম প্রজেক্ট কোঅর্ডিনেটর, একটি আনরিজার্ভ টাইপের vacancy রয়েছে এবং 45,000 টাকা পার মান্থ salary পাবেন। একটি আবেদন মূল্য লাগবে যেটি সেকেন্ড প্যারাগ্রাফেতে দেওয়া আছে, 100 টাকার আবেদন মূল্য লাগছে এবং সেটিকে online মোডেতেই পে করতে হচ্ছে। যাদের ইন্টারেস্ট আছে অবশ্যই একবার জেনারেল ইনফরমেশন সেকশন থেকে ভালোভাবে খুঁটিনাটি বিষয়গুলিকে চেক করতে পারেন। আর এই অফিসিয়াল পিডিএফটি আপনি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, তার জন্য ডেসক্রিপশন বক্সটি চেক করতে পারেন। আসুন আরও একটি ইম্পর্টেন্ট বিষয়, শেষ তারিখ সম্পর্কে একটু কথা বলা যাক। অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, তার জন্য স্বাস্থ্য বিভাগের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে অর্থাৎ wbhealth.gov.in, এটিতে গিয়ে online recruitment সেকশন থেকে ডেডিকেটেড লিঙ্ক পেয়ে যাবেন আপনি। এবং আবেদন করার জন্য শেষ তারিখ 8th of July 2024। Interest থাকলে অবশ্যই একবার অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে ডাউনলোড করে চেক করুন এবং তারপরেই আবেদন করুন।